ভারতের চারপাশের শত্রুরা বাড়ছে, ভারতের ভবিষ্যৎ কি? সংবাদ বিবরণ। ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বর্তমানে চ্যালেঞ্জের মুখে পড়েছে। ভারতের আশেপাশের দেশগুলো যেমন পাকিস্তান, চীন, বাংলাদেশ এবং নেপালের সাথে সাম্প্রতিক সময়ে উত্তেজনা বেড়েছে। প্রতিটি দেশ নিজ নিজ স্বার্থের কারণে ভারতের সাথে বৈরিতার পথে হাঁটছে বলে অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি ভারতের কূটনৈতিক ও প্রতিরক্ষা কৌশলকে আরও শক্তিশালী করার দাবি করছে। বিশ্লেষণ: ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক কেন খারাপ হচ্ছে? চীনের সাথে সীমান্ত বিবাদ দীর্ঘদিনের, যা এখনও সমাধান হয়নি। পাকিস্তানের সাথে কাশ্মীর ও সন্ত্রাসবাদের ইস্যুতে বৈরিতা দীর্ঘমেয়াদী। নেপালের সাথে ভূমি সংক্রান্ত ইস্যু নিয়ে টানাপোড়েন চলছে। বাংলাদেশেও সাম্প্রতিককালে কিছু অমীমাংসিত বিষয়ে বিরোধ দেখা দিয়েছে। ভারতের এই অবস্থায় করণীয় কি? বিশেষজ্ঞদের মতে, ভারতকে তার সামরিক এবং কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করতে হবে। সেই সাথে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ভারতের অবস্থান তুলে ধরে সঠিক কৌশল নির্ধারণ করতে হবে। উপসংহার: ভারতের সামনে এখন নতুন চ্যালেঞ্জ। শত্রুদের বেড়ে ওঠা মোকাবেলায় ভারতের নেতৃত্বকে সঠিক কৌশল এবং সিদ্ধান্ত নিতে হবে। বিশ্বজুড়ে পরিবর্তনশীল ভূ রাজনৈতিক পরিস্থিতির মুখে ভারত কিভাবে এগোবে, তা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।